আমার মাইয়ে আপনারা কেমন দেখলেন?
এবার মেয়ে কিরকম দেখবে? মেয়ের কোনো সমস্যা আছে? মেয়ের আজ পর্যন্ত একটা ফোড়া হয় নাই, মেয়ে ফুল ফ্রেশ।
হ্যাঁ বড় মেয়ে, আপনি থামেন, হ্যাঁ করে একটু কইতে চান। এই বাবা, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
আমার সাথে সময় কম, আপনারা দেখেন দেই বাবা, আমার কোনো সমস্যা নাই, আপনার মাইয়া একটু শিক্ষিত হইলেই হয়।
সবই তো বুঝলাম, আমি শুনলাম পোলায় অনলাইনে কি না কি হরে, একটু খুললে কন দেখি। আরে বিয়াই, আমার ছেলে অনলাইন ব্যবসা করে, সে একজন ফ্রিল্যান্সার। বস, কল আসছে।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোনো। হ্যালো, আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই? এই এক লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না অনেক, আর কার করাচি আর লাহোর ক্যালেন্ডার। হ্যাঁ, তুই লাহোর ক্যালেন্ডার ল পঞ্চাশ হাজারে, আর ওই বোম্বাই ল।
ভাই আপনারা কিছু লুকাইতেছেন নাকি?
মানে কি লুকাবো?
ভাই আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই, আমরা জোয়ানকালে আমার বয়স ছিল হাড়ি, শরীর ছিল টাড়ি। এবার আমি কি কাটি কম শুনি? আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালাইন।
মেয়ে তো শিক্ষিত আছে।
বাবা কথা কম বলেন, মেয়ের বাপ চাচা শিক্ষিত থাকতে হইবে না। আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারতেছি, দেখলে আপনি আইবেন না, আমার একলার এই সমস্ত কথা বলবে, আমি নিতে পারবো?
এ বড় মেয়ে, আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখে? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়া এই যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই, আপনি এখন নাপতালি করতে আইছেন।
তা আমার ডাকছো কেন? তোর মেয়ে তুই বিয়ে দে, আমি এখন গরু দুয়ার থুইয়া আমি চলে আইছি, আমার এখন কাজ আছে।
আরে মেয়ে, আপনি বললে বল না বললে চান।
দেখেন, আমি আসলে বোম্বাই বেচি না, ওটা বোম্বাই মরিচ না, ওটা হলো মুম্বাই। ইন্ডিয়া হচ্ছে না, ইন্ডিয়ার মুম্বাই, বম্বে। আমি ফ্রিল্যান্সার, আমার বিভিন্ন বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে হয়, বায়ার আসে অনলাইনে পেমেন্ট করে।
আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা পোলার ইনকাম কিরকম আমার যদি একটু বলতেন।
দশ লাখ।
দশ লাখ? এ বছরে দশ লাখ টাকা কামাই করে এইরকম একটা পোলার দ্বারা কি মাইয়া বিয়ে দেওয়া যায়?
আর দশ লাখ টাকা একটা টাকা, আমি তো দশ লাখ টাকা গরু দোয়াই পাই।
এক্সকিউজ মি, বছরে না সপ্তাহে।
কি?
ছোট মিয়া, তুমি তো ভালো দান বাজাইছো মাইয়ে দিয়া। আমার তো আটটা পোলা, আমি একটা পোলা দিয়ে আমি কোনো একটা দান বাজাইতে পারলাম না। আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাই হেলাইতাম।
এ মা, এ তুই যা যা বাইরে।